দর্শক, অনেকদিন পর লুকিয়ে থাকার পরে আওয়ামী লীগের মাঠে বিভিন্ন জায়গায় মিছিল এবং ঝটিকা মিছিল দেখা যাচ্ছে। আসলেই তাদের রহস্যটা কি বা কেন তারা হঠাৎ করেই এই ঝটিকা মিছিল বা বিভিন্ন জায়গায় প্রোগ্রাম শুরু করে দিয়েছে? আপনারা দেখেন রাজধানীর বিভিন্ন জায়গায় তারা তাদের প্রোগ্রাম এবং ঝটিকা মিছিল আশঙ্কা দেখা যাচ্ছে। কালের কণ্ঠ কী বলছে এবং বিভিন্ন পত্রিকা মিডিয়াতে কী বলছে, আমরা এসব বিষয় নিয়ে আমাদের আজকের আলোচনা। আপনারা জানেন যে গোয়েন্দা সংস্থা কয়েকদিন আগে একটা গোয়েন্দা সংস্থা বলেছিল যে নির্বাচনের আগে আওয়ামী লীগের তৎপরতা বাড়বে, তারা আসলেই একদম নীরবতা পালন করছে এমনটা এমনটা বোঝা যাচ্ছে। কি ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় আগুন নিয়ে খেলা চলছে এবং সারা বাংলাদেশে দেখেন অগ্নিকাণ্ড চলছে এবং বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে আগুন লাগছে, বিভিন্ন জায়গায় সমস্যা দেখা দিচ্ছে এবং অর্থনীতির কিন্তু বাংলাদেশে একটা সংকটের মধ্যে পড়ে যাবে। দেশের দেশের অবস্থা খারাপের দিকে কিন্তু যাচ্ছে। ইতিমধ্যেই ছয়টা ছয়টা আন্তর্জাতিক মানবাধিকার মানবাধিকার থেকে সরকারের চিঠি দিয়েছে যে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা প্রত্যাহার করতে হবে এবং আওয়ামী লীগের নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নিয়ে তাদেরকে নির্বাচন করার সুযোগ দেওয়া হবে, সুযোগ দেওয়ার জন্য। এবং আওয়ামী লীগের ঝটিকা মিছিল দেখা যাচ্ছে। আন্তর্জাতিক থেকে কি বলছে, আন্তর্জাতিক থেকে তারা বলছে যে আওয়ামী লীগের গ্রেপ্তার, হয়রানি, তাদেরকে মামলা দিয়ে তাদেরকে জেলে ঢুকানো বা বিভিন্ন কিছু, এটা হচ্ছে মানবাধিকার লঙ্ঘন, যে লঙ্ঘনের কারণে তাদেরকে এগুলা তুলে নেওয়ার জন্য প্রধান উপদেষ্টাকে চিঠি দিয়েছেন। আসলে প্রধান উপদেষ্টা কি করবেন, প্রধান উপদেষ্টা আসলে কি তুলবেন নাকি তুলবেন না? আরেকটা বিষয় হচ্ছে আপনারা জানেন আন্তর্জাতিক থেকে এই প্রথম যখন চিঠি দিয়েছে তাদেরকে আগামী নির্বাচনে অংশগ্রহণ করার জন্য এবং তাদের যে নিষেধাজ্ঞা দিয়েছে সেটাকে প্রত্যাহার করার জন্য, তখনই কিন্তু আমরা দেখছি যে আওয়ামী লীগের বিভিন্ন জায়গায় স্লোগান চলছে, বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের তৎপরতা বাড়ছে এবং আওয়ামী লীগের তাদের গণসংযোগ বাড়ছে। আসলেই দেখেন বাংলাদেশের একটা গণতন্ত্র দেশ, এদেশে আপনাদের বাংলাদেশের যে রাজনৈতিক কালচার, বাংলাদেশের যে রাজনৈতিক একদল আরেক দলের ভিতরে যে একটা কুন্দন সৃষ্টি হয়েছে, এই কুন্দনের ভিতরেই কিন্তু আওয়ামী লীগের আসার একটা সম্ভাবনা এবং সুযোগ কিন্তু বেশিরভাগই দেখা যাচ্ছে। তার প্রমাণই দেখা যাচ্ছে। আপনারা দেখেন বাংলাদেশের বিভিন্ন জায়গায় সেখানে কিন্তু মিটিং হচ্ছে, মিছিল হওয়া শুরু করে দিয়েছে এবং অলরেডি তারা বিভিন্ন জায়গায় মাঠ পর্যায়ে কাজ করছে। আসলে কি বলছে দেশের মানুষ, সাধারণ জনগণ?
অন্যদিকে কিন্তু আওয়ামী লীগের টুকটাক আওয়ামী লীগের জায়গায় জায়গায় একটা ঝটিকা মিছিল, কয়েকজন মানুষ নিয়ে একটা ঝটিকা মিছিল করছে এবং কি তারা বিভিন্ন তাদেরকে ভোট, আওয়ামী লীগের যে ভোট আছে সেই ভোট নিয়েও কিন্তু বাংলাদেশে এখন নির্বাচনের ভিতরে এবং বিভিন্ন রাজনৈতিক দলের ভিতরে কিন্তু একটা অপচেষ্টা চলছে বা রাজনৈতিক বিশৃঙ্খলা চলছে। আপনারা দেখেন এই আওয়ামী লীগের যে ভোট, আওয়ামী লীগের আমরা বিভিন্ন জায়গায় যে গবেষণা হয়েছে, বিভিন্ন আন্তর্জাতিক বা বাংলাদেশের যে একটা জরিপ হয়েছে, সেই জরিপে দেখছি যে আওয়ামী লীগের তিরিশ পার্সেন্ট বা বিশ পার্সেন্ট বা পনেরো পার্সেন্ট যেই ভোট থাক, সেই ভোট নিয়ে কিন্তু বাংলাদেশের যারা রাজনৈতিক দল আছে তাদের ভিতরেও একটা বাক বিতর্কতা চলছে। দেখেন এই আওয়ামী লীগের ভোট, বিএনপি কিন্তু আওয়ামী লীগের সাথে মিলেমিশে থাকার জন্য আওয়ামী লীগের ভোট তারা চাচ্ছে যে আওয়ামী লীগের যে ভোটগুলো তারা যেন পায়। এবং কিন্তু জামাত অলরেডি তারা মাঠে নামছে, বিভিন্ন দেশের সাথে দূতাবাসের সাথে তারা যোগাযোগ করছে, বিভিন্ন জায়গায় মিটিং মিছিল করছে এবং আওয়ামী লীগের অনেক আওয়ামী লীগ নেতাকর্মী আমরা দেখছি যে তাদের ওই দল থেকে পদত্যাগ করে জামাতে যোগ দিয়েছেন। আসলে এই জামাতে যোগ দেওয়ার কারণটা কি বা কেন এতগুলো আওয়ামী লীগের লোক যোগ দিল এবং তারা কি আওয়ামী লীগের ভোট চাওয়ার জন্য বা আওয়ামী লীগের ভোট যারাই পাবে তারাই নাকি আগামী সরকার গঠন করতে সক্ষম হবে, এমনটাই অনেক মানুষ বা বাংলাদেশের সাধারণ মানুষরা বলছে। আসলে কি আছে আওয়ামী লীগের ভাগ্যে বা আওয়ামী লীগ আগামী নির্বাচনে কি অংশগ্রহণ করতে পারবে কিনা? কিন্তু বাংলাদেশের একটা গণতান্ত্রিক রাজনৈতিক দল, সেই দলে কিন্তু প্রতিটা দলেরই কিন্তু প্রতিটা রাজনৈতিক দলেরই তাদের অংশগ্রহণ করার গণতন্ত্র হিসাবে তাদের দাবি বা তারা করতে পারবে। কিন্তু যেহেতু আওয়ামী লীগ পালিয়ে গেছে, তাদের বিরুদ্ধে বাংলাদেশে দেখেন বিভিন্ন গুম, হত্যা, খুন, বিভিন্ন জায়গায় বিভিন্ন তাদের নামে মামলা হয়েছে বা ই হয়েছে, সেটা আসলে কতটুকু যৌক্তিক হয়েছে সেটা আদালতে প্রমাণ করবে এবং প্রমাণে সেটা দেখতেছে, কিন্তু সেই কারণে তাদের স্থগিত করে দিয়েছে, তাদের আওয়ামী লীগের নিষেধাজ্ঞা বর্তমানে স্থগিত কার্যক্রম। আপনারা জানেন কিছুদিন আগে প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা, তিনি কিন্তু এক সাক্ষাৎকারে আমেরিকাতে যখন এক জাতিসংঘে এক সাক্ষাৎকারে তিনি বলে দিয়েছিলেন, সেখানে সাক্ষাৎকারে তিনি বলেছিলেন যে আওয়ামী লীগের যে নিষেধাজ্ঞা সেটা যে কোনো মুহূর্তে উঠতে পারে, সে উঠলেই তারা কার্যক্রম কার্যক্রম চালাতে পারবে। আসলে কি আদৌ কি তাদের এই আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা এবং তারা তাদের এই অবস্থান পরিবর্তন করতে পারবে কিনা। দেখেন আন্তর্জাতিক থেকে যখন মানবাধিকার থেকে যখন তাদের এই যে নিষেধাজ্ঞা বা তাদের কার্যক্রম চালানোর জন্য যেটা যখন আপনার কথা বলেছে, ওই মুহূর্তেই কিন্তু তাদেরকে আপনার বিভিন্ন জায়গায় আমরা ঝটিকা মিছিল দেখতে পারছি। কিন্তু আসলে আপনাদের কি চিন্তা ভাবনা দর্শক, আপনারা অবশ্যই কমেন্ট করে যাবেন। আসলে আপনাদের চিন্তা ভাবনা কি, যে আওয়ামী লীগ কি আবারও কি ফিরে আসবে? হয়তো দেশের যে পরিস্থিতি আমরা দেখছি, হয়তো পাঁচ বছর বা দশ বছর এমন পরে আওয়ামী লীগের আসার সম্ভাবনা কিন্তু আসলেই আছে। আমরা ভাবছি যে আওয়ামী লীগ পঞ্চাশ বছর একশো বছর আসবে না, এরকম অনেকেই ভাবছি। কিন্তু বাংলাদেশের যে রাজনৈতিক কালচার বা সিস্টেম, এটা আসলেই বলা যায় না। কারণ কে কখন কি বলতেছে, রাজনৈতিক অঙ্গনের ভিতরেই একটা নিজেদের মধ্যে একটা হানাহানি মারামারির একটা কাজ সৃষ্টি হচ্ছে। তবে আওয়ামী লীগের যে মিছিল, এদের উদ্দেশ্যটা কি? এদের আগামীতে নির্বাচন করা নাকি কি এদের উদ্দেশ্য, বা এমনটাই কিন্তু সাধারণ মানুষ বলছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।